আপনি কি জানেন তিন বেলা ভাত খেলে শরীরে কি সমস্যা হয়? অতিরিক্ত ঘুমের ঔষধ খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? পৃথিবীর সবচেয়ে উঁচু মূর্তি কোনটি? কিসের গন্ধে মানুষ পুরনো স্মৃতি মনে করতে পারে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর দাঁত মৃত্যুর আগ পর্যন্ত বাড়তে থাকে? খরগোশ, বিড়াল, ইঁদুর, কুকুর। সঠিক উত্তরটি হবে ইঁদুর। অতিরিক্ত ঘুমের ঔষধ খেলে শরীরে কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? লিভার, পাকস্থলী, কিডনি, ফুসফুস। সঠিক উত্তরটি হবে লিভার। কোন পাখি উল্টো হয়ে শুয়ে থাকতে পারে? কাক, পেঁচা, ঈগল, পায়রা। সঠিক উত্তরটি হবে পেঁচা। সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার হয়? মধু, কালোজিরা, পানি, এলাচ। সঠিক উত্তরটি হবে পানি। সবচেয়ে বেশি আওয়াজ করে কোন পাখি? ফ্লেমিঙ্গো, কাক, রবিন, লুন। সঠিক উত্তরটি হবে লুন পাখি। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে কার্যকরী সবজি কোনটি? ফুলকপি, বেগুন, করলা, আলু। সঠিক উত্তরটি হবে করলা। কিসের গন্ধে মানুষ পুরনো স্মৃতি মনে করতে পারে? বৃষ্টির মাটি, খাবার, লবঙ্গ, পুরনো বই। সঠিক উত্তরটি হবে বৃষ্টির মাটি। কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে? করলা, আলু, সিম, গাজর।
সঠিক উত্তরটি হবে করলা। পৃথিবীর সবচেয়ে উঁচু মূর্তি কোনটি? Statue of Unity, Statue of Liberty, Iron Man, Golden Pillar. সঠিক উত্তরটি হবে স্ট্যাচু অফ ইউনিটি। তিন বেলা ভাত খেলে শরীরে কি সমস্যা হয়? কোষ্ঠকাঠিন্য, ওজন বৃদ্ধি, পেট মোটা, ডায়রিয়া। সঠিক উত্তরটি হবে ওজন বৃদ্ধি ও পেট মোটা হয়। এশিয়ার হিন্দু রাষ্ট্র কোনটি? ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হবে নেপাল। কোন রোগে পেঁয়াজ ঔষধের মতো কাজ করে? ক্যান্সার, টাইফয়েড, রক্তশূন্যতা, হার্টের রোগ। সঠিক উত্তরটি হবে হার্টের রোগ। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়? চা, চিনি, লবণ, মধু। সঠিক উত্তরটি হবে মধু।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।